আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের আলোচনায় জানব গর্ভাবস্থায় দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারের বিপদসমূহ। দর্শক, চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারের বিপদসমূহ বিস্তারিত।
রাইট, আমার মনে হচ্ছে তুমি খুব সুন্দর একটি প্রশ্ন করেছো। তো আমি বোধহয় সেকেন্ড ট্রাইমেস্টার থার্ড ট্রাইমেস্টারটা একসাথে বলি, তাহলে দর্শকদের প্রশ্নের উত্তরটা অনেক দেওয়া যাবে। তো সেটি হচ্ছে বেবি তো আমাদের সেকেন্ড ট্রাইমেস্টার আমি বলেছি বারো সপ্তাহ পরে আবার বারো সপ্তাহ, চব্বিশ সপ্তাহ পর্যন্ত, আবার চব্বিশ সপ্তাহ থেকে আবার বত্রিশ সপ্তাহ, মানে আমাদের সেকেন্ড ট্রাইমেস্টার থার্ড ট্রাইমেস্টার একসাথে যদি মিশিয়ে বলতে পারি আমরা, সেটা হচ্ছে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। একটি হচ্ছে এই সময়গুলোতে দেখা যায় যে ব্লাড প্রেশার বেড়ে যায় অনেকের, হ্যাঁ, সেটি প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন হতে পারে, কিন্তু এটিকে লক্ষ্য রাখতে হবে। তো আপনি কেমন করে বুঝবেন সেটি একটু কথা। আমরা কিন্তু সকল গর্ভবতী নারীদেরকে বলে থাকি তারা যেন মাসে একটিবার করে অ্যান্টিনেটাল বা গর্ভকালীন যত্ন নেয়, তখন কিন্তু ব্লাড প্রেশার দেখা হয়। সেটি আপনি যেখানে যান না কেন, আপনি ডক্টরের কাছে যান, একটা মিডওয়াইফের কাছে যান বা একটা সিস্টারের কাছে যান, তো তখন তো ধরা পড়বে যে ব্লাড প্রেশার যদি বেড়ে যায়। তো এটি আগে ধরার এটি হচ্ছে সৌন্দর্য যে আমরা চট করে এখানে মেডিসিন দিয়ে দিতে পারি, এবং এখান থেকে একটি বড় ধরনের যে এক্লাম্পসিয়া বা খিঁচুনি বা প্রি এক্লাম্পসিয়া একটি অসুস্থতা রয়েছে, এটি কিন্তু অসম্ভব বিপদসমূহ একটা, সেটি আপনার হবে না। তাহলে গেল একটি যে ব্লাড প্রেশার। দু নম্বর দেখেছি আমরা যে ডায়াবেটিস বলে একটি অসুস্থতা রয়েছে, সকলে জানেন, সেটিও কিন্তু এই সেকেন্ড ট্রাইমেস্টার থেকেই দেখা যায়। এখন কথা হচ্ছে যে যাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে বা যাদের আগের প্রেগনেন্সিতে ডায়াবেটিস ছিল, যারা অসম্ভব মুটিয়ে গেছেন, তাদের কিন্তু এই ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং আপনার যদি এমনটি হয় যে বারবার পেশাব হচ্ছে, আপনি ভাবছেন যে আমার বাচ্চা বড় হচ্ছে বলে পেশাব লাগছে, সেটি নয়। আপনার যদি গলা শুকিয়ে যাচ্ছে এবং আপনার হিস্ট্রিটা আমি যেটি বললাম যে আপনার পেছনে হিস্ট্রি ছিল বা আপনার বাবা মা আছে বা আপনার পেটটা অসম্ভব বড় হয়ে যাচ্ছে বা আপনি অনেক বেশি মুটিয়ে যাচ্ছেন, you have to be careful যেটা আপনার কিন্তু ডায়াবেটিসের আগাম লক্ষণ। হ্যাঁ, ডায়াবেটিসকে আমরা বিপদ কেন বলি? দেখা যায় আমাদের এশিয়ান কান্ট্রিতে ডায়াবেটিসের প্রকোপটা অনেক বেশি, একদম সুনামির মতো, এবং এটি আপনার অজান্তেই যে আপনার বাড়ন্ত শিশুটিকে কখন নিঃশেষ করে ফেলবে আপনি টের পাবেন না। খুব দুঃখজনক হলেও বলতে হয়, অনেক ডায়াবেটিস আছে যেগুলো আমরা সাধারণত আমাদের পেশেন্টরা জানেন না, তারা গুরুত্ব দেন না, অবহেলিত হয়, তখন বাচ্চাগুলো পেটে মারা যায়। এই যে স্টিল বার্থ, এটি কিন্তু অত্যন্ত কষ্টজনক। সুতরাং ডায়াবেটিস একটি বিপদ, বিপদ হচ্ছে আপনার হাইপারটেনশন বা ব্লাড প্রেশার, সেখান থেকে প্রি এক্লাম্পসিয়া এবং খিঁচুনির অসুস্থতা। তো এগুলো কিন্তু আমাদের এই ফার্স্ট সেকেন্ড ট্রাইমেস্টার থার্ড ট্রাইমেস্টারে হয়ে থাকে। অতএব আমাদের খুব কেয়ারফুল হতে হবে, ডক্টরের কাছে যেয়ে ব্লাড প্রেশার চেক করে নিতে হবে। মাথা ব্যথা করলে, অসম্ভব মাথা ব্যথা করলে, বিশেষ করে আপনার ফ্রন্টাল হেডেক হলে বা চোখে ঝাপসা দেখলে বা অসম্ভব ফুলে গেছেন একদম চোখ মুখ একদিন রাত্রির ভিতরে ফিরে ফুলে গেছে, এগুলো হলে this are the danger sign too. হ্যাঁ, এগুলোকে আমরা বিপদ সংকেত বলে থাকি। এগুলো আমাদের দর্শকদের জন্য কতগুলো ডেঞ্জার সাইন আমরা বা বিপদ সংকেত বলে থাকি যাতে তারা বুঝতে পারেন। সুতরাং এই সেকেন্ড ট্রাইমেস্টার থেকে যখন থার্ড ট্রাইমেস্টার যাচ্ছি, এগুলো হওয়ার সম্ভাবনা আছে। তারপর যদি আমি এরকম বলি যে পেটে ব্যথা, আমরা যেরকম ফার্স্ট ট্রাইমেস্টার বলেছিলাম যে পেটে ব্যথার কারণসমূহ, এখন যদি আবার বলি পেটে ব্যথা হচ্ছে, প্রচন্ড পেটে ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু একটু ভয়ের ব্যাপার আছে। এটিকে কখনোই অবহেলা করা যাবে না। পেটের ব্যথাটি, হ্যাঁ, যদি আপনারা মনে করুন যে উম পেটের ব্যথার সাথে পেশাবে জ্বালা পোড়া আছে, তাহলে তো এটা খুব অত ভয়ের কিছু নেই, এটা পেশাবে ইনফেকশন, অ্যান্টিবায়োটিক খেলে আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু যদি এমন হয় পেটে ব্যথা হয়ে পেটটা শক্ত হয়ে যাচ্ছে, তাহলে মনে করতে হবে যে এখানে রক্তক্ষরণ হচ্ছে ভেতরে, যেটি আমরা মেডিকেল টার্মে বলি অ্যাব্রাপশিও প্লাসেন্টা। সুতরাং যখন কখনো যদি আপনার পেটে অসম্ভব ব্যথা করে, বিশেষ করে এমনটি যদি হয় আপনি কোনো আঘাত পেয়েছেন বা আপনি ব্লাড প্রেশার হাই আছে, আপনি জানেন ডক্টর বলেছে যে your blood pressure is quite high, you have to take rest, সেক্ষেত্রে আপনি বাড়িতে আছেন, ওষুধ খাচ্ছেন, হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়ে গেছে, অসম্ভব পেট শক্ত হয়ে যাচ্ছে, অথবা আপনি ব্যথা পেয়েছেন, কারো কোনো আঘাত পেয়েছেন, সেক্ষেত্রে যদি আপনার ব্যথা হয় অথবা একটু রক্ত যায়, তাহলে আমরা অ্যাব্রাপশিও প্লাসেন্টা বলি, অ্যাব্রাপশিও প্লাসেন্টা। এটা কিন্তু খুব ডেঞ্জার, একটা খুবই অসম্ভব বিপদ, এর সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যেতে হয়। তবে সুখবর এটি, এটিকেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে চমৎকারভাবে ট্যাকেল করতে পারি। আসলে আমাদের অলমাইটি, আমাদের বিধাতা, তিনি অত্যন্ত কাইন্ড, যার জন্য অনেক কিছু ছোটখাটো অসুখ হলেও আহ, আমরা কিন্তু দেখা যায় যে আহ, এই অসুখগুলোকে আমরা ত্বরান্বিত করে বা উত্তরণ করতে পারি, কিন্তু তার জন্য সচেতনতা দরকার। সেই জন্য আজকে বিপদ নিয়ে কথা বলা। তারপর যদি আমি আরেকটি কথা বলি, সেটি হচ্ছে যে আপনার পেটে ব্যথা হচ্ছে কি বলে প্রিটার্ম লেবার। সাধারণত আপনারা সকলে জানেন যে আপনার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি বা আপনার যে প্রসবের দিন, সেটি কিন্তু আগেই নির্ধারিত হয়ে যায়, তাই না? আপনি প্রথম ভিজিটেই কিন্তু জেনে যাচ্ছেন আপনার প্রেগনেন্সি কবে শেষ হবে বা কখন ডেলিভারি হবে।
তো ওই সময় আমরা সাধারণত বলি এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি সাত দিন আগে বা সাত দিন পরে হবে, এটি কিন্তু বাঞ্ছনীয়। কিন্তু এমনটি যদি হয় যে আপনার অনেক আগে সেকেন্ড ট্রাইমেস্টার থার্টি উইকসে, থার্টি টু উইকসে, থার্টি ফোর উইকসে, থার্টি সিক্স উইকসে, if you start paining, I mean আপনার পেটে ব্যথা হচ্ছে, যাচ্ছে, আবার ব্যথা আসছে, আবার চলে যাচ্ছে, আবার ব্যথা হচ্ছে, একটু হালকা বিজল বিজল রক্ত যাচ্ছে, তার মানে আপনার প্রিটার্ম লেবার, তার মানে অপরিপক্ক প্রসব শুরু হয়ে গেছে, সেটিও কিন্তু বিপদ। এটিতে যদি আপনি বাড়িতে বসে থাকেন তাহলে আপনার প্রিম্যাচুর বেবি হবে, and that that baby may not survive, সেই বেবিটাকে আমরা নাও বাঁচাতে পারি। কিন্তু আপনি যদি এইটি জানেন যে হ্যাঁ এরকম হলে প্রিম্যাচুর লেবার হতে পারে, আপনি ডক্টরের কাছে চলে গেলে ওখানে অনেক ইনজেকশন রয়েছে, সেটি দিয়ে এই ব্যথাটি থামানো যায়, বাচ্চাকে আর একটু ম্যাচিওর করা যায়, তাহলে হবে কি আপনার যে বেবিটি হবে সেটি ভালো অবস্থায় বের হবে। সুতরাং এটিও কিন্তু একটি ইম্পর্টেন্ট জিনিস। আরেকটি বলতে চাইছি যেটা আমাদের দেশে বেশ কমন, সেটি হচ্ছে হঠাৎ করে পানি ভেঙে যাওয়া। হ্যাঁ, আপনার তো পানি ভাঙবে সেই একেবারে যখন আপনার ডেট আসবে, ডেলিভারির সময় চলে আসবে, তার আগে বা পরে দিয়ে হবে, অথবা আপনার প্রসব বেদনা শুরু হয়েছে তার কিছু আগে বা পরে আপনার পানিটি ভাঙবে। কিন্তু এমনটি যদি হয় যে আপনার সেকেন্ড ট্রাইমেস্টার বা থার্ড ট্রাইমেস্টার দেখছেন ঝপঝপ করে পানি পড়ছে, সাদা পানি, অথবা আপনি বিছানায় শুয়ে আছেন, আপনার আন্ডার গার্মেন্টস অথবা লিনেন বা চাদর ভিজে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এটা পানি ভেঙে গেছে। এটিও কিন্তু বাড়িতে, এটি একদম বাড়িতে বসে থাকা যাবে না। আহ দুঃখজনক হলেও আমাকে বলতে হবে, হয়তোবা সচেতনতার অভাব আছে বা আমরাই আপনাদের ইনফরমেশন দিতে পারি না, সেটির ব্যর্থতা হতে পারে। অনেক রোগীরা আছেন তিন দিন, চার দিন, ছ দিন পানি ভেঙে আমাদের কাছে আসছেন, তখন কি হচ্ছে, বেবিটি একেবারে শুকিয়ে যাচ্ছে, যেটা আমরা বলি যে একদম পানি সব ড্রেন হয়ে গেছে, সেই বেবি রক্ষা করা কিন্তু খুব কঠিন হয়ে যায়। আর একটি যেটি হয় যে এই যে পানি ভেঙে গেছে, তার মানে আপনার জরায়ুর মুখটি খুলে গেছে, সেখানে কিন্তু অসম্ভব ইনফেকশন ঢুকতে পারে এবং কোরিওঅ্যামনাইটিস বলে একটি অসুস্থতা দেয়, যেটি বাচ্চাকে নষ্ট করে ফেলে, মেরে ফেলে, আপনার জরায়ুটাকে নষ্ট করে ফেলে, ক্ষতি করে ফেলে। সুতরাং এটি কিন্তু একটি বিপদ। অতএব আপনি যখন দেখছেন আপনার পানি ভেঙে গেছে, এটি অবহেলা করা যাবে না। আপনি ভাবছেন যে আমি দেখি দুদিন, বা আপনি কোয়াক ডক্টরের কাছে গেছেন বাড়ির কাছে, আহ এটা ঠিক নয় আসলে। হ্যাঁ, হয়তো আমি এটাই বলতে চাচ্ছি, আমাদেরই ব্যর্থতা হয়তো আপনাদের জানাতে পারিনি আজকে, তো নিশ্চয়ই আপনারা সকলে শুনছেন, এরকমটি হলে আপনি ডক্টরের কাছে যাবেন, এটি কিন্তু একটি বিপদ। আরেকটি বলতে চাইছি যে আমি আমি তাহলে আপনাদের বলেছি eclampsia, pre eclampsia, diabetes, preterm labour, premature rupture of membrane, abruptio placenta, অনেকগুলো বিপদ বলেছি, আর বেশি বলবো না। তবে আরেকটি বলতে চাইছি, যে মনে করুন যে আপনার হয়তো আপনার অ্যান্টিনেটাল চেক আপ আপনি নেই বা যেতে পারেননি কোনো কারণে, শেষের দিকে গিয়ে তখন দেখা যাচ্ছে পেটটি বড় হচ্ছে না, আপনার বাবুটি পেটটি তো আপনি নিজেই বুঝবেন যে তিন মাস, চার মাস, ছ মাস, আট মাস, ন মাসে পেটটি আস্তে আস্তে বড় হবে, তাই তো? একদম বুকের কাছে গিয়ে ঠেকবে। কিন্তু আপনার বেবিটি বড় হচ্ছে না বা পেটটি অত বড় হচ্ছে না, এটিকে আমরা বলি আইইউজিআর, মানে বেবির গ্রোথ রেস্ট্রিক্টেড হচ্ছে। এটি লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, আপনি হয়তো অ্যান্টিনেটাল ভিজিটে যাচ্ছেন না, আপনাকে ডক্টরের সাথে কথা হচ্ছে না, তাহলে আপনার লম্বা সময় গ্যাপ হয়ে গেলে বেবিটা আরো ছোট হয়ে যাবে এবং এই আইইউজিআর বেবি কিন্তু ডেঞ্জারাস, জ্বরের ভেতরে মরেও যেতে পারে। সুতরাং আপনার যদি মনে হয় যে আপনার আহ পেটটি বড় হচ্ছে না যথা যথারীতি, তখন কিন্তু আপনার ডক্টরের শরণাপন্ন হতে হবে। আর দিনের শেষে এটি তো বলতেই হবে যে আপনি যেখানে থাকুন না কেন আপনি অবশ্যই এক ভিজিট করবেন। আর এটি তো আমাকে আমরা আজকে বেশ গর্ব নিয়েই বলতে পারি, আমাদের দেশে কিন্তু কমিউনিটি ক্লিনিকও রয়েছে। হ্যাঁ, তো মনে করেন আপনার সদর হাসপাতালে যেতে অনেক দূর যেতে সময় লাগছে, কষ্ট হচ্ছে বাইরে থেকে যাওয়া, অ্যাটলিস্ট আপনি যদি কমিউনিটি সেন্টার, কমিউনিটি ক্লিনিকে যান, সেখানে স্যাপকো বা আপনার মানে আমাদের মতো ডাক্তার না হলেও যারা আছেন তারাও মানে প্রশিক্ষিত, তারা বুঝতে পারবেন আপনার বেবিটি বড় হচ্ছে কিনা। আবার উল্টো যদি বলি, এমনটি হতে পারে যে আপনার হয়তো ছ মাস, আপনার হয়তো সাত মাস, আট মাস, অথচ পেটটি ভীষণ বড় হয়ে গেছে। হ্যাঁ, একে আমরা বলি পলিহাইড্রামনিয়াস, পানি অনেক বেড়ে যায়, সেটিও আপনাকে যেতে হবে। তো মূলত আমি আর বেশি বলবো না, এগুলো অনেক, এগুলো যে খুব কমন তা নয়, তবে এগুলো হতে পারে। আমরা সচরাচর এগুলো নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসেন, এগুলো কিন্তু বিপদসমূহ। তা আপনাদের সকলে যদি একটু একটু ধারণা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এই এটি হচ্ছে আমাকে কি করা উচিত, how how can I proceed. তাহলে হয়তো দেখা যাবে যে খুব আর্লি ডিটেকশন করলে, খুব আগে থেকে যদি আমরা কোনো অসুস্থতা ধরতে পারি এবং টাইমড ইন্টারভেনশন যেটাকে বলে, যে সময় উপযোগী চিকিৎসা দিয়ে থাকি, তাহলে যে ফলটি পাবো আমরা তাতে একটি মা সুস্থ থাকবেন, একটি সুস্থ বেবিও পাবো আমরা। নইলে হয় কি যে অনেক কান্না, অনেক অশ্রু, অনেক কষ্টের যন্ত্রণাদায়ক পরিস্থিতি তৈরি হয় যে কেন ম্যাডাম আমার বাচ্চাটি মারা গেল, তখন খুব কষ্ট লাগে আমাদের। সেই জন্য আমাদেরকে কি করতে হবে, আগে থেকেই সচেতন হতে হবে। এটি আপনাদের বলি।